আহেন আমার সাথে আসেন, আসেন।
বাবা, দেখা যায় দুইটা মহিলা করে জুতা।
ভাই ঘরে আছেন? আমি একজন মানুষ, একটু দরকার আছে, একটু গেটটা খুলেন। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনারা?
আমরা আসছিলাম একটু আপনার কাছে। রুম কি আপনার?
হ্যাঁ আমার।
আপনার ওয়াইফ আছে?
না ভাই আমি একটু ব্যস্ত আছি ভাই, পরে কথা বলবো।
না না, আরে ভাই আমরা একটু আপনার সাথে কথা বলবো এই জন্য আসছি।
আচ্ছা তাহলে আপনারা বাইরে যান, আমি আসতেছি।
না না, আমি একটু আপনার রুমের ব্যাপারে কথা বলবো। আপনার ওয়াইফ কি এখন বাসায় আছে?
মানে না, আমার ওয়াইফ মানে বাজারে গেছে।
না, অনেকে জানলাম যে আপনার ঘরে নাকি একজন মেয়ে আছে, সত্য?
কি বলেন ভাই? আচ্ছা ঠিক আছে, আপনারা বাইরে দাঁড়ান, আমি আসতেছি।
না সমস্যা কি? আরে ভাই একটু দেখলে সমস্যা কি? আমরা একটু দেখি। আপনি তো ব্যস্ত হয়েছেন কে ভাই? আমরা একটু দেখি আসলে সত্য কিনা বিষয়টা, একটু দেখলে সমস্যা।
আরে ভাই আমার ঘরে কে আসবে, ঘরে কেউ নাই তো, আমি একাই শুয়েছিলাম ভাই।
আচ্ছা একটু একটু দেখি, একটু দেখি আমরা, চলুন।
ভাই কে দেখবেন?
না একটু ভিতরে দেখি না ভাই, একটু ভিতরে দেখি না, প্লিজ প্লিজ ভাই, এরকম করে না, একটু দেখি।
হ্যাঁ ভাই আমি তো বলছি ভাই ঘরে কেউ নাই, জানতো
আমরা শুনছি যদি ঘরে কেউ না থাকে আপনার ভিডিও আমরা রিমুভ করে দিব, ভিডিও সোশ্যাল মিডিয়া দিব না।
ভাই। আমার কথাটা বোঝেন ভাই।
আমি বলছি আপনার ঘরে যদি কেউ না থাকে তাকে আমরা অ্যাটাক করবো, যে বলছে সে মিথ্যে কথা কেন বলছে, আমরা তারপর আপনার ভিডিও রিমুভ করে আপনার ভিডিও সোশ্যাল মিডিয়া যদি কেউ থাকে ঠিক আছে, তাহলে আপনাকে আমরা দেখবো, দেখে যদি না পাই তাহলে ভালো। আপনার ঘর তো এই তো নাকি, আর তো এত ফাঁকা ঘরই দেখা যায়। তারপর ঘরটা একটু দেখি।
না মানে আচ্ছা ভাই শোনেন আমার কথা।
আর ভাই বসেন না ভাই, প্লিজ ভাই একটু বসেন, এত কথা বলে ঘরে ঢোকা যায় না ভাই, প্লিজ একটু বসেন, একটু বসেন, এখানে একটু বসেন।
দেখেন আমার ওয়াইফ যদি এসে এরকম অবস্থা দেখে তাহলে সমস্যা হবে।
আপনার ওয়াইফকে আমরা বলবো একটু দূরে যান ভাই, একটু দূরে যান, আমি তার সাক্ষাৎকার নিতেছি, একটু দূরে যান। আচ্ছা দেখি, আসলে মূলত আপনার ঘর এইটা, এটা আপনারই ঘর?
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে, এটা আপনার ঘর। এগুলো তো নোংরা কেন দোলনা, এগুলো পরিষ্কার করেন না?
না মানে আসলে ওয়াইফ একটু মানে বাজারে গেছে তো, এই জন্য আর কি। ভাই কেউ নাই তো।
না আমি একটু দেখতেছি কেউ আসেনি। হ্যাঁ শুনছি
শোনেন আমি বলি ভাই, কথা হচ্ছে কি, যেই আপনাদেরকে বলুক সে ভুল কথা বলছে।
কেউ তো কাজ দিছে খাটের নিচে,
কার কই ভাই? আমি তো শুনলাম না।
খাটের নিচে দেখা যায়
আরে ভাই না, খাটের নিচে কেউ নাই।
হ্যাঁ ভাই, ওই একজন একজন ওই।
আরে কই
না কেউ আছে?
হ্যাঁ, এই আছে আছে ভাই।
মনে হয় কেউ আছে, মিথ্যে কথা বলছেন।
ভাই,
আচ্ছা আমরা একটু দেখি। এই একটা কাজ করে, এই গেটটা লাগাই দাও, বাইরে যদি কেউ ঢুকতে না পারে, ঠিক আছে?
ভাই নাই তো কেউ, সত্যি কেউ নাই
গেটটা লাগাই দাও, এখানে বাইরে যেতে না পারে।
ভাই, বিশ্বাস করেন কেউ নাই।
গেটটা লাগাই দাও, গেটটা লাগাই দাও, গেটটা লাগাই দাও। হ্যাঁ
আচ্ছা আপনাদের যদি সমস্যা আপনারা দেখেন, আমি বাইরে যাচ্ছি।
এই দাঁড়ান, এখানে দাঁড়ান, আপনার সহ দেখবো। আপনি দৌড়ান কই, বসেন।
না মানে
আপনি আমার সাথে আসেন না, এদিকে আসেন, আমরা একটু দেখি কি জানি দেখা যায়। এদিকে আসেন,
ভাই বিশ্বাস করেন ও তো কেউ নাই ভাই।
আমার সাথে আসেন আপনি, ভিডিও চলতেছে, আমার সাথে আসেন না রে ভাই, এরকম করেন কেন?
ভাই এভাবে একজনের ঘরে ঢুকে ওদিকে নাই তো কেউ।
ভাই সত্যি কেউ নাই, এখানে চেয়ার টুল রাখছি ভাই।
ও এটা টুল?
হ্যাঁ ভাই টুল, দেখেন বিশ্বাস করেন ভাই, এখানে কেউ নাই তো, এখানে নাই, কেউ নাই ভাই।
দেখি একটু দেখি, দাঁড়ান দাঁড়ান, টুল একটু বাইর করতেছি। এ কে আপনার ওয়াইফ?
মানে
এই এই তোমার বাসা কোথায়? বাইরে আও, ওঠো এখান থেকে, ওঠো, ওঠো এখান থেকে, ওঠো এখান থেকে। এই এ কে?
ইয়ে
কে
ইয়ে ইয়ে হচ্ছে
আপনার বাসা কোথায়? প্লিজ কথা বলেন, বলছি কথা বলেন, আপনার বাসা কোথায়?
ও মানে ও আমার ওয়াইফের বোন, বড় বোন বেড়াইতে আসছে।
ও তাহলে সে এখানে ভিতরে কি করে?
না মানে এমনি মানে
আর আপনি সত্য কথা বলবেন কি না এটা করেন? কে সে সেটা বলছি, জিজ্ঞেস করছি কে?
ভাই বিশ্বাস করেন আসলে রুমগুলো
এই আপনি কে? আপনার পরিচয় দেন। কে রে?
অপরিষ্কার তাই গুছাচ্ছে ভাই।
এই খাটের নিচে বসে গুছাচ্ছে।
না
আপনার ওয়াইফ কোথায়? আপনার ওয়াইফের ফোন নাম্বার দেন, আমি কথা বলি।
ভাই দেখেন আমার ওয়াইফের কাছে সব কথা বললে ভাই সংসারে অশান্তি লাগবে।
তার বাসা কোথায়?
ইয়ে বাসা
কোত্থেকে নিয়ে আসছেন তাকে?
ওই
এই আপনি কথা বলেন না কেন? এদিকে তাকান, তাকাইতে বলছি আপনাকে, এদিকে তাকান। আর এদিকে তাকান না কেন আপনি? তার এদিকে তাকাইতে বলেন। মহিলা মানুষ আমার জন্য গায়ে হাত দেওয়া লাগে না, বলেন। আচ্ছা আপনার বাসা কোথায়?
মুখটা দেখাইতে বলেন, মুখ।
একটু মুখ দেখান, একটু মুখ দেখান। আমাদের হাত দেওয়া লাগে না, মুখ দেখান। আমাদের হাত দেওয়া লাগে না, একটু মুখ দেখান। কে রে?
মুন্সি ভাই, ওনারে বাইরে বাই করেন, একটু এদিকে নিয়ে এসে।
এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আরে এদিকে আসেন না মেয়ে,
না ভাই দেখেন ভাই দেখেন এরকম
এদিকে আসেন, এদিকে আসেন। কে যান একটু দূরে যান, আমরা কে এটা একটু বলেন আগে।
ওই মেয়েটারে এখানে নিয়ে এসে।
এদিকে আসেন, এদিকে আসেন।
মেয়ে না মহিলা?
কে কথা বলেন না কেন?
বললাম না, আমার হচ্ছে ওয়াইফের খালাতো বোন।
গেট লাগান না আপনার ওয়াইফের?
হ্যাঁ হ্যাঁ ভাই।
খালাতো বোন।
এখন যদি সত্য কথা বলেন আপনি হয়তো কিছু হইলেও মাপ পাবেন, আর যদি মিথ্যে কথা বলেন তাহলে আপনাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। এখানে পাবলিক যারা আছে আপনারা তো পিটাবার জন্য অনেকে বসে রয়েছে, পিছনে বাইরে অনেকে বসে রয়েছে।
হ্যাঁ বাইরে আরো অনেক মানুষ আছে।
আমি ঢুকছি, কেউ ঢুকে নাই, মায়ের খাবেন না। সত্য করে বলেন, অনেকে আপনার জন্য অনেক দিন যাবত আপনার এই কাজগুলো করতেছেন আপনি, এটা অনেকে বলছে। আমি কিন্তু আসতে পারি না ব্যস্ততার কারণে। এবার সরাসরি তারা বলছে যে ভাই একটু আসেন, এসে দেখলাম হাসাই আপনি এই কাজ করেন। সে আপনার কি হয়?
মানে হচ্ছে সত্যি আমার ওয়াইফের খালাতো বোন, মানে বাড়িতে কেউ নাই তাই দুজন বলে বসে।
এই মেয়ে, এদিকে এসো।
এদিকে এসো, এদিকে এসো।
কথা বলতেছিলাম।
এদিক নিয়ে এসেন। ওনার ফেসটা একটু
ভাই,
উনি কি কথা বলতে পারে না?
দেখি।
ওনার ফেসটা একটু দেখান।
এদিকে এসেন, এদিকে এসেন।
ওনার ঠিকানা কোথায় বলেন না কেন?
জয়দেবপুর।
জয়দেবপুর।
হ্যাঁ,
জয়দেবপুর তো অনেক দূর, সেখান থেকে নিয়ে আসছেন?
না মানে এখানে বেড়াতে আসছে, আপনাদেরকে দেখে ভয় পেয়ে ওইখানে লুকাইছে আর কি।
না সে তো বেড়াইতে আসে না। আপনি এরকমের ঘটনা অনেকবার ঘটাইছেন, আপনি এই কাজগুলো অনেকদিন যাবত করতেছেন।
ভাই বিশ্বাস করেন, সত্যি কথা, বেড়াইতে আসছে।
না না, কোনো বিশ্বাস নাই এখানে। আপনি সত্য কথা বলবেন কিনা সেটা বলেন। এখনো কিন্তু আপনি সত্য কথা বলার সুযোগ আছে আপনার, বলেন।
ভাই এর ওয়াইফের ইয়ে নেন, ফোন নাম্বারটা নিয়ে কথা বলেন।
আপনার ওয়াইফের ফোন নাম্বার দেন, বেড়াইতে সে জানবে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দাও, নাম্বার দাও।
দেন আপনার ওয়াইফের ফোন নাম্বার দেন, নাহলে তাকে কথা বলতে বলেন, তার ফেস খোলেন, ঠিক আছে?
আমার ওয়াইফের
আমার জন্য হাত দেওয়া লাগে না।
কাছে ফোন নাই।
আপনার ওয়াইফের কাছে ফোন আছে।
সব মিথ্যা কথা বলতেছে ভাই,
না, একটাই ফোন আমার কাছে থাকে।
এখন কি পোলাফানার হাতে মার খাইবেন?
ভাই বিশ্বাস করেন,
পাবলিক দলে কিন্তু আপনার পোলে পসিল পোলা মানে মারবে।
ভাই সত্যি কথা বলতেছি, আমার ওয়াইফের কাছে কোনো ফোন নাই।
আপনার ফোন আছে, সব আছে, আপনি মিথ্যে কথা বলতেছেন।
মানে
সত্য করে বলেন, ঠিক আছে? আমরা চলে যাব। বলেন
আসলে ভাই
কি বলেন না ভাই, আপনার উপকার করব, বলেন। এখানে কেউ নাই, বলেন, আপনার উপকার হবে, বলেন। আপনি যদি সত্যটা বলেন আপনার অনেক উপকার হবে, বলেন।
ওকে আমি নিয়ে আসছি, মানে
কোত্থেকে নিয়ে আসছেন?
এই আসলে ফোনে সম্পর্ক হয়েছিল, মানে ফোনে কথা বলতাম।
কোত্থেকে নিয়ে আসছেন?
আজকে বউ বাপের বাড়ি গেছে তো এই জন্য বাসা ফাঁকা ছিল, ওরে নিয়ে আসছি।
এই তাহলে আপনারা এখন কি করতে পারি?
ভাই
মারবো?
দেখেন আমার ভুল হয়ে গেছে ভাই, আমি
এটা তো ভুলের স্থান না। না পুলিশে দেবো না মারবো, মাইরের পরে পুলিশে দেবো, কোথায় যাবেন?
ভাই দেখেন
এটা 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 কোনো ভুল না, এটা আপনি
ভাই আমি আর কোনোদিন এরকম করবো না ভাই।
এটা ইচ্ছাকৃতভাবে আপনি করছেন।
না, ইচ্ছাকৃত ভাবে করি নাই ভাই।
নো নো নো, এটা আপনি ইচ্ছাকৃতভাবে করছেন।
ভাই বিশ্বাস করেন
বউরে ডাক দেন, বউরে ডাক দিয়ে বিয়ে পড়াই দেন,
ভাই, দেখেন আমি আমি আমি
আচ্ছা, না না, বিয়ে তো
আর নাহলে থানায়
আমি সত্যি কথা
অবশ্যই পড়াবো।
পুলিশে দিয়ে দেন।
বলতেছি ভাই।
আপনি কি এই মেয়েকে বিবাহ করবেন?
ভাই আমার তো বউ আছে, বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এত ওয়াইফ জানে না ভাই, বুঝছেন?
ওয়াইফ জানেন আপনার?
না না
তাই বাসার আশেপাশের মানুষের, বাসার মানুষ আপনার কিছু কয় না?
না মানে এই আগে একদিন আইছিল, আজকেই তো আইছে, আর তো আসে নাই।
আর কখনো আসে নাই?
না,
ও, তো এইরকমের সম্পর্ক আর কতদিন যাবত করেন?
6-7 মাসের মতো হইব।
6-7 মাস।
ভাই, আমি শুনলাম যে মহিলা দিয়ে ব্যবসা করাই নাকি, আমি শুনলাম এটা।
আচ্ছা, আপনি মহিলা দিয়ে ব্যবসা করেন,
ভাই সত্যি কথা ভাই, এটা মিথ্যা কথা কইছে, আসলে আমার ফাঁসানোর জন্য কইছে। আমি এরকম কোনো কিছু করি না, আমি শুধু মেয়েটার লগে সম্পর্ক করছি ভাই।
তাহলে এখন আপনাকে বিয়ে শাদী করাই দিই।
ভাই না ভাই, আমার
মানুষে আপনাকে ধরলে এরকমের মেয়ে সহ যদি আপনাকে রুমের ভিতরে ধরে 20,000, 30,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা ফিটিং নেয় আপনার কাছ থেকে, মোবাইল টোবাইল সব কাটিয়ে নেয়। আমরা তো সেটা নিব না, আমরা আপনাকে বিবাহ শাদী করাই দেব, আপনি বিবাহ শাদী করে তার সাথে সংসার করবেন, অন্য কোনো কারণ নাই, ঠিক আছে? আপনার ওয়াইফের নাম্বার দেন, তার সাথে কথা বলি, তার সাথে কথা বলে বিয়ে শাদী করাই দিই, ঠিক আছে?
ভাই আমার আমার
না, আর কোনো সুযোগ নাই,
মেয়েটার আগে হেনে নিয়ে এসেন, হেনে নিয়ে এসেন, মেয়েটার একটু দেখি, মেয়েটার একটু
দুইটা পথ খোলা আছে,
না ভাই,
দেখি। এই এদিকে এসো, এদিকে এসো,
আমার ভাই
এদিকে আসো, এদিকে আসো,
তাকে ডাক দেন,
এই এদিকে এসো, ওঠো,
ডাক দেন, তাকে ডাক দেন।
আসেন,
এদিকে এসো, এদিকে এসো, এই এদিকে এসো, এই এদিকে এসো,
আসবে না?
এই এসো এসো,
এই আসেন, এই এই তোমার কোনো ভয় নাই, আসো আসো আসো।
তার নাম কি? তার নাম কি?
মিম।
মিম।
এই মিম এদিকে আসো, আসো।
ও আচ্ছা, তার বয়স কত?
এই মিম তোমার ভয় নাই, এখানে আসো।
তা তো জানি না।
এখন তারা যদি ডান্ডার বাড়ি পড়ে, পুলিশ দিয়ে যদি ডান্ডার বাড়ি পাশার উপর পড়ে, তার মুখ থেকে সব কথা বের হয়ে যাবে। এখন আমরা তো মনে করেন খারাপ কাজ করতে চাই না, বুঝছেন, বা খারাপ ব্যবহার করতে চাই না, এজন্য আসতেছে না, কথাও বলতেছে না, বুঝতে পারছেন?
এই মেয়ে, এই এদিকে আসো না কেন?
তুমি এদিকে আসো।
এদিকে এসো,
এদিকে আসো।
এদিকে ওঠো।
হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো। ভাই মেয়েটা ভালোই, বিয়া পটায় দিয়ে দেন।
বিয়ে করাই দি, হ্যাঁ বিয়ে করাই দি ভাই, বিয়ে করাই দি, আপনার
হ্যাঁ ওইটাই ভালোই মনে হয়। ও এর বউরে ফোন দেন
ভাই
কোনো সিন নাই। সম্মানিত বন্ধুরা, আসলে মূলত এই যে ঘটনা ঘটাইছে এটা সম্পূর্ণ দণ্ডনীয় অপরাধ, ঠিক আছে? এখন মূলত তার ওয়াইফ থাকা সত্ত্বেও সে একটি মেয়ে নিয়ে আসছে, আর মূল বিষয় হলো তাকে এখন প্রশাসনের হাতে তুলে দেওয়া, এটা আমাদের নৈতিক দায়িত্ব। তবে একটা কাজ করে যদি পারি তাকে বিবাহ দিব, যদি সে মেনে নেয়, আর যদি বিবাহতে সে রাজি না হয় তাকে আমরা প্রশাসনের হাতে তুলে দিব, এটাই হলো সব থেকে। আর তার গার্জিয়ানের সাথে আমরা কথা বলবো, এতটুকুই। তারপরে তাদের বিবাহ শাদী করাই না প্রশাসনের হাতে দিই, সেটাও আপনাদের একটা নিউজ করে আমি আপনাদেরকে দেখাবো আসলে তাদের কি হয়েছে। পরবর্তীতে সেই নিউজটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন দুই পথের এক পথ খোলা আছে, কোনটা করবেন? হয় বিবাহ করবেন না পুলিশের সাথে যাবেন, কোনটা করবেন? কোনটা করবেন বলেন?
ভাই
একটু, মেয়েটার কাছ থেকেও শোনেন কি করবো, মেয়েটাও তো কিছুই বলতেছে না। মেয়েটা এই
এই কি করবা তুমি? তুমি কি তাকে বিবাহ করবা? তাকে বিবাহ করবা? কথা বলো না কেন?
হ্যাঁ না তো উত্তর দিব, মাথা জায়গা তো উত্তর দেওয়া যায়, কথা না বললে কি হইবো?
তাকে বিবাহ করবা? বিবাহ করবে না? তা পুলিশের হাতে যাবা? হ্যাঁ, তা বিবাহ করবা? দুই পথের এক পথ খোলা আছে, কি করবা? কথা বলো না কেন?
মুখটা দেখেন একটু, মুখটা একটু ধ্যান দেখা যায় না, মুখটা দেখা যায় নাকি?
মেহে না হইলে কানসা ফাটাই খেলে তোমার থাবড় দিয়ে, বুঝছেন?
এটা কথা খারাপ করলেন।
বলেন কি করবেন? দুই পথের এক পথ, কোন পথ খোলা আছে? আপনি যে সিদ্ধান্ত নেন তার গার্জিয়ানের সাথে আমি কথা বলবো। আসলে সে করুক আর না করুক, ঠিক আছে, সে যে অপরাধ করছে সেটা আমি জানি, আপনিও বড় অপরাধ করছেন। এখন বলেন,
আমি আমি নাই
কোনটা করবেন? দুইটার একটা অপশন বেছে নেন তাড়াতাড়ি। হয় পুলিশের হাতে যাবেন, ঠিক আছে, আর বিয়ে করবেন, কোনটা করবেন? দুইটার একটা, কোনটা করবেন?
ভাই, এবার মতো মাফ করে দেন ভাই।
ঠিক আছে। আর আরে মেয়ে, এখন কিন্তু আপনি মার খেবেন।
ভাই আমি আর কোনোদিন এরকম করবো না ভাই।
আপনি যে আকাম করছেন আপনি মাফ করা লাগবে না
ভাই ভাই আপনার ভাই ধরি ভাই, এবার ভাই আর না ভাই, আমি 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 সত্যি ভাই, আমি আর কোনোদিন এরকম করবো না ভাই।
ভাই। এরকম মাপ ভাই, ভাই মাফ করার আমি কেন?
ভাই আমাকে দয়া করে মাফ করে দেন ভাই।
আপনি ওঠেন ভাই, মাফ করার আমি কেন?
ভাই আমার বউ যদি মনে ভাই আমার সংসারটা নষ্ট হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, ওঠেন ওঠেন ওঠেন। তার গার্জিয়ানের সাথে কথা বললে আপনার বিবাহ করাই দিয়ে টেনশন মুক্ত। না না, এই মেয়েটার জীবন নষ্ট করা যাবে না, বুঝলেন না?
না ভাই দেন
এর জীবন নষ্ট করা যাবে না।
ভাই
আপনি এরকম অনেক কাজ করছেন, মেয়েটাও খারাপ আমি জানি, কিন্তু তার ভবিষ্যতের কথা সে চিন্তা করে নাই। ওঠেন আপনি, ওঠেন, আমি ওঠেন আগে, ওঠেন ভাই, ওঠেন।
ভাই ভাই
এসব করবেন না, ঠিক আছে? চলেন আপনাকে বিয়ে শাদী করাই দিই। পুলিশে গেলে আপনি মামলা টামলায় ঝামেলা অনেক, মাইটের দিব, ঠিক আছে, টাকা পয়সা নষ্ট হবে। তার থেকে আপনি বিয়ে শাদী করেন, ঠিক আছে? আপনার ওয়াইফকে আমরা বলবো, প্লাস আপনি বলবেন, হয়তো মেয়েটা ভুল করছে, আপনিও ভুল করছেন, আর মানুষ মাত্র তো ভুলই করে। আর যেহেতু একটা আরেকটা বিবাহ করা যাবে, ঠিক আছে, তো আপনি করতে পারবেন, সমস্যা নাই। আপনার ওয়াইফের সাথে আমরা কথা বলবো, ঠিক আছে?
আর সর্বোপরি দুইজনেরই গার্জিয়ান নিয়ে আসেন।
আমরা ব্যবস্থা করতে, সব ব্যবস্থা আমরা করব, ঠিক আছে? আমরা তাদের গার্জিয়ানের সাথে কথা বলবো, ঠিক আছে? আপনার গার্জিয়ানের সাথে কথা বলবো। তা আপনার ওয়াইফ না আসা পর্যন্ত আপনি রুমে থাকবেন, আমরা বাচ্চাকে লাগাই থাকবো। আপনার বাথরুমে আসলে আমাদেরকে ডাক দিবেন বা ফোন দিবেন, আমরা আপনার সবকিছু ব্যবস্থা করব, ঠিক আছে?
ভাই ভাই দয়া করে মাফ করে দেন না ভাই।
এটা আর কোনো সুযোগ নেই। আমি যেটা বলছি সেটা মানবেন কি না এটা বলেন, সেটা মানবেন কি না?
আমি
আমি যেটা বলছি সেটা মানবেন কি না সেটা বলেন, আগে বলেন। যদি মানেন তো কপাল ভালো, না মানলে আমরা পুলিশকে ফোন দিব, সোজা হিসাব। আপনার সাথে কোনো মার্কেটিং আমরা যাবো না।
ও ভাই মাফ।
বেশি দিন করবেন। সম্মানিত বন্ধুরা, আমরা পরবর্তী ভিডিওতে তারা বিবাহ শাদীর ব্যাপারে বা অন্যান্য বিষয় সবকিছু আমরা তুলে ধরবো সোশ্যাল মিডিয়ায়, যেটা আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন। আসলে মেয়ের গার্জিয়ান, তার গার্জিয়ান সহ আমরা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবো। এখন মেয়ে কথা বলতেছে না ঠিকই, আমরা তার মুখ থেকে কথা বের করে ছাড়বো ইনশাআল্লাহ। আসলে সে কেন